বন্ধুরা, কেমন আছো? আজকে বেশ কয়দিন ধরে আমি কোনো ব্লগ করতে পারি নাই, খুব গরম, আমার শরীরটা খুবই খারাপ ছিল, প্রেশার হাই, তাই করতে পারি নাই। আজকে ভাবছি একটা ছোট্ট ব্লগ করব, তাই আপনারা দেখতে থাকুন। যাই কটা শাক টাক উঠে নেই। এই আমাদের বাগানের শাক, মরিঞ্চা, আজকে শাকই করব। এই যে এটা ঢেঁকির শাক, এই যে এটাও ঢেঁকির শাক। এটাও ঢেঁকির শাক। এই দেখেন বন্ধুরা, এগুলি সব ঢেঁকির শাক আমাদের বাগানের, একদম টাটকা। এই যে বন্ধুরা, এটা আমার বাগানের পুঁই শাক, একদম তাজা। বন্ধুরা, এই যে শাক কয়টা উঠায় আনলাম, এটা ঢেঁকির শাক, একদম তাজা, বাগান থেকে উঠে আনছি। এই আজকে রান্না করব।
বন্ধুরা, এখন আমি তুলে আনা শাকটা ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে কেটে নিব। শাকগুলি বেশ কচি, খেতে খুব ভালো লাগবে। ছোট ছোট করে কেটে নিয়েছি। টাটকা শাক যেইভাবেই রান্না করেন সেইভাবেই ভালো লাগবে। বৃষ্টির জন্য সব শাক টাক নষ্ট হয়ে গেল। এই ঢেঁকির শাকটা খেতে খুব ভালো লাগে। এটা আপনারা এমনিও রান্না করতে পারেন, ডিম দিয়েও রান্না করতে পারেন, ভালো লাগে। আজকে মিক্স শাক, তাই আমি ডিম দেব না, শুধু ঢেঁকির শাক করলে ডিম দেওয়া যায়। এখন আমি রসুনটা ছুলে থেতো করে নিব। অল্প শাক, তাই বেশি লাগবে না।
এখন আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিব। আজকে আমার কাঁচা লঙ্কা নেই, কারণ বাজারে যাইতেও পারি নাই, আনতেও পারি নাই, শুকায় গেছে এগুলি, উপায় নাই, তাই দিয়ে করতে হবে। উনুন ধরাই দিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি সরষের তেল দিয়ে দেব। তেলের উপর দিয়ে দিলাম শুকনা লঙ্কা, তেলের উপর দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম থেতো করা রসুন। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শাক তেলের উপর দিয়ে দিই। লবণ, আধা চামচ হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়া, স্বাদ মতো চিনি। এইভাবে শাক রান্না করে খেতে পারেন, দারুণ ভালো লাগবে। লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকা দিয়েছিলাম, এখন উঠে দেখি কি হলো। শাক প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে দেব।
বন্ধুরা, নমস্কার। তবে আজকে আমি রান্না করলাম ঢেঁকির শাক, মলিঞ্চা আর পুঁই শাক। এই তিনটা শাক মিলিয়ে শাক রান্না করেছি। খেতে খুব ভালো লাগে। তোমরা এইভাবে আমার মতো রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি খুব কষ্ট করে গরমে করি, কারণ খুব গরম, প্রেশারও হাই, কিন্তু কয়েকদিন যাবৎ করতে পারি নাই, আজকে আবার করলাম। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, পাশে থাকবে। ধন্যবাদ।